নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলতে চলেছি। তা আজকে আমি তোমাদের পিএসসির গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে কিন্তু বলবো। তা তোমরা সবাই জানো যে পিএসসির অ্যান্টি করাপশান যে গ্রুপটা আছে তাদের পক্ষ থেকে আজকে পিএসসির কাছে ডেপুটেশন জমা দিতে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে কিছু তথ্য উঠে এসেছে। তা সেটাই কিন্তু তোমাদেরকে আজকে বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম নিত্য নতুন আপডেট এবং বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও যারা আমার পেড ব্যাচে যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। সবার প্রথমে আসি ডব্লিউবিসিএস দু হাজার বাইশের মেনের যে তোমাদের রেজাল্ট সম্পর্কে। তা দেখো, তোমাদের কিন্তু মানে এই মাসের মধ্যেই ডব্লিউবিসিএস দু হাজার বাইশের যে রেজাল্ট সেটা কিন্তু ডব্লিউবিপিএসসি প্রকাশিত করবে সেটা বলে জানিয়েছে। তা তোমরা কিন্তু রেডি থাকো যারা দু হাজার বাইশের মেন পরীক্ষাটা দিয়েছিলে। নেক্সট আসি সবথেকে বড় যে আপডেট, ক্লার্কশিপের পরীক্ষা হলো, মিসলেনিয়াসের পরীক্ষা হলো, এখনও পর্যন্ত কোনো অ্যান্সার কি তোমাদের কিন্তু দিল না। তা দেখো, যে আপডেটটা উঠে এসেছে আমি তোমাদের একদম ডাইরেক্ট বলছি এখান থেকে দেখে, ঠিক আছে, যে তোমাদের মিসলেনিয়াসের অ্যান্সার কি, সেই অ্যান্সার কিটা কিন্তু এই উইকের মধ্যে তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে, এটা তোমরা মাথায় রাখবে। অর্থাৎ তোমরা কিন্তু এই আজকে সোমবার, মঙ্গল থেকে শুক্র শনিবারের মধ্যে তোমাদের মিসলেনিয়াসের অফিসিয়াল অ্যান্সার কি কিন্তু তোমাদের দিয়ে দেবে। এছাড়াও ক্লার্কশিপ থেকে সবথেকে বড় একটা আপডেট এসেছে যে ক্লার্কশিপে কিন্তু ভ্যাকান্সি আছে আট হাজার পাঁচশো এবং পরবর্তীকালে কিন্তু আরও তোমাদের ভ্যাকান্সি বাড়তে পারে। এবং ক্লার্কশিপের যে তোমাদের প্রশ্নপত্র, যে উত্তরপত্র সরি প্রশ্নপত্র তো আপলোড করেছে, অ্যান্সার কি তোমাদের কিন্তু বারোই ডিসেম্বরের মধ্যে আপলোড করা হবে, এটা কিন্তু পিএসসি জানিয়েছে। এছাড়াও তোমাদের মিসলেনিয়াসের ভ্যাকান্সি আগেও শোনা গেছিলো যে ছশো থেকে সাতশোর মধ্যে আছে, ঠিক আছে, তো এরকম ভ্যাকান্সি তোমাদের কিন্তু থাকবে। এছাড়া আইডিও, ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পিএসসির যে আইডিওর এক্সামিনেশন বা নিউ ভ্যাকান্সি সেটা কিন্তু বেরোবে, কিন্তু শূন্যপদ অনেকটাই কম থাকছে, মাত্র একশোটি শূন্যপদ তোমাদের থাকবে। এছাড়াও তোমাদের কিন্তু এনভিএফ মোটর ভেহিকেল ইন্সপেক্টর যে পোস্টটা পিএসসিতে পরীক্ষা নিয়েছিল লকডাউনের আগে, তা তারও কিন্তু তোমাদের একটা ভ্যাকান্সি আসবে, শূন্যপদ থাকবে কিন্তু পঞ্চাশটির মতো, অর্থাৎ অনেক কম শূন্যপদ থাকবে, কিন্তু পরীক্ষাটা হবে। এবং যারা পিএসসি রেগুলার ক্যান্ডিডেট তারা কিন্তু এই পরীক্ষাগুলো দিয়েছে। এর আগে লকডাউনের সময়, লকডাউনের আগে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হয়েছিল, এটাও তোমাদেরকে আমি বলে রাখলাম, ঠিক আছে। তা এই সপ্তাহটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই মাসটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, অনেক আপডেট তোমাদের আসতে চলেছে। এছাড়াও যারা ডব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য আমি একটা ভিডিও খুব তাড়াতাড়ি আনতে চলেছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।